হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের? তোমরা তো দেখতেই পারতেছো। আর মেইন ফ্যাক্ট হচ্ছে তোমরা যেটা বুঝো না ওটা হচ্ছে কেমনে বোনাসের ফ্রি স্পিনগুলো কেমনে কালেক্ট করবা বা এখানকার রুলস কি বা এগুলা কেমনে কি করতে হয় সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর অলরেডি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে মোটামুটি দুইশো আটাত্তর কের মতো আছে, ঠিক আছে। সো শুরু করা যাক, এনজয় the game. আর যারা বলেন যে ভাই বোনাসের টাকা বের করবো কেমনে, এইগুলো যে বোনাস দেয় এই বোনাসের টাকাগুলো বের করবো কেমনে, ভাই বোনাসের টাকা বের করতে হলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে উইয়ার্ড, মানে হচ্ছে আপনাকে একটা শর্ত দেওয়া হবে এখানে। আপনি মনে করেন এখানে পাঁচটা ফ্রি স্পিন পাইছেন, আর ওইটার পাঁচটা থেকে আপনার মোটামুটি দুশো টাকা বোনাস উইন করছেন। তো ওইটা নেওয়ার জন্য সিম্পলি আপনাকে যেটা করতে হবে, আপনাকে ক্যাসিনো, লাইভ ক্যাসিনোগুলোতে বেট দিয়ে দিয়ে টাকা উইয়ার্ড করতে হবে আর কি, মানে গুণ বাড়াতে হবে, উইন উইন করতে হবে। তাও এটা হচ্ছে মেইন ব্যালেন্স দিয়ে করতে হবে, বোনাস দিয়ে না, মেইন ব্যালেন্স। একটা ছোটোখাটো একটা টার্গেট দিবে, ওই টার্গেট অনুযায়ী কাজ করার পরে আপনারা নিজেরাই নিজেদের অ্যাকাউন্টে সমপরিমাণ ব্যালেন্স বুঝে নিতে পারবেন, ঠিক আছে। আর আমি অলরেডি দেখিয়ে দেবো তোমাদের, কোনো সমস্যা নেই। আর আমি এই ভিডিওতে হয়তো আচ্ছা তারপরেও চেষ্টা করতেছি এই ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে। তো আমার <clears throat> আরও কিছু বোনাসের টাকা আছে যেগুলো জমে আছে অনেক দিন ধরেই আর কি, তো ওইগুলো দিয়েও আজকে আপনাদের বোঝাই দিব যে আমাকে আসলে অনেক্স থেকে কি রুলস দিছে বা আমাদের আমারে কি কাজ দিছে, যে আমি কি করলে আমি এই টাকাটা উঠাইতে পারবো, ঠিক আছে। আমি এটা বুঝাইতেছি আপনাদের, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই যারা নতুন আছেন তারা ভাই এইসব লাইন ঘাটে আইসেন না ভাই, ঠিক আছে? এগুলো অনেক জঘন্যতম সাইট, এইগুলোতে আপনারা কোনো সময় সুখ খুঁজে পাবেন না, ঠিক আছে? অলওয়েজ আপনাদের কষ্টের মধ্যে দিয়ে কাটবে। দেখেন ক্লাইম অপশন চলে এসেছে, অলরেডি ক্লাইম করে নিলাম আমরা। তো সিম্পলি ক্লাইমটা করে এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে? ক্লাইম করা শেষ। তো এখন এখানে দেখেন টোটাল বোনাস অ্যামাউন্ট একটা হয়তো, আচ্ছা দুইটা আছে, দেখাচ্ছি, তিনটা, ঠিক আছে? তো এই তিনটা থেকে এক একটাতে আমি ফার্স্টেরটাতে হচ্ছে তিন হাজার সাতশো সপ্তাশি টাকার মতো পাইছি, আর নিচের এটা হচ্ছে কেবলমাত্র অ্যাভয়েটার থেকে পাঁচশো তেত্রিশ, আর নিচে আরেকটা আছে, এটা হচ্ছে আঠারো আঠারোশো আটাত্তর টাকা। তো এখানে রুলসগুলো দিয়ে দিছে অলরেডি। এখানে এটাতে আপনার উইয়ার্ড করতে হবে কত দেখেন, চুরানব্বই হাজার ছয়শো একানব্বই টাকা উইয়ার্ডে করতে হবে। আর এটা নিতে হলে আপনাকে তেরো হাজার তিনশো চল্লিশ টাকা উইয়ার্ড করতে হবে। আর এই নিচেরটা যেটা আছে এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। তো এগুলোর মেয়াদ হচ্ছে দুই দিন চব্বিশ ঘন্টার মতো দেয়। ও সরি, একটার মেয়াদ কম, এইটার বড়টার মেয়াদ কম।